এখানে একটু কথা বলবো। দুজন শহীদের গার্জিয়ান এখানে কয়েকটি কথা বলেছেন। একজন মা একটি কথা বলেছেন, সেই মায়ের উদ্দেশ্যে আমি বলতে চাই, শুধু আপনার সন্তানই শহীদ হয়নি, বহু সন্তান শহীদ হয়েছে। বিশেষ করে আমরা যদি গত 15-16 বছরে দেখি, বহু সন্তান, আমাদের বহু সহকর্মী, আমাদের বহু নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক বা বিএনপি না, এর বাইরে অন্যান্য রাজনৈতিক দলের, এমনকি নিরপেক্ষ অনেক মানুষ শহীদ হয়েছে বিগত 15-16 বছরে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করতে গিয়ে। এতটুকু আপনাকে বলতে পারি, আগামীতে বাংলাদেশের মানুষের সমর্থনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে অবশ্যই আমাদের অন্যতম সর্বোচ্চ চেষ্টা থাকবে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করতে গিয়ে যে মানুষগুলো প্রাণ দিয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে গণতন্ত্রের কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য, সেই হত্যার বিচারগুলো যাতে সুষ্ঠুভাবে হয় তার সর্বোচ্চ উদ্যোগ বিএনপির থাকবে। এতটুকু বলতে চাই। এরপরে এখানে আরেকজন শহীদের বাবা কয়েকটি কথা বলেছেন। আপনার উদ্দেশ্যে আমি বলবো, আপনি দুটো বিষয় বলেছেন। আপনি নিশ্চয়ই এই অনুষ্ঠান যখন শুরু হয়, এই অনুষ্ঠানের সভাপতি একটি বক্তব্য রেখেছিলেন। আজকের অনুষ্ঠানের যে সভাপতি, আমাদের ছাত্রদলের সভাপতি রাকিব, সেখানে কিন্তু সভাপতি তার বক্তব্যে একটি কথা বলেছে যে ষড়যন্ত্র কিন্তু শেষ হয়ে যায়নি। বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছিল, আমরা স্বৈরাচারকে বিতাড়িত করেছি, জনগণের এই বিজয়টা অর্জিত হয়েছে, কিন্তু ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে, দেখেছেন, অনেকে শুনেছেন, আমি আজকে থেকে 8-9 মাস আগে বলেছিলাম দলীয় বিভিন্ন অনুষ্ঠানে যে অদৃশ্য শত্রু আছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে সে অদৃশ্য শত্রু, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের বিভিন্ন অধিকারের ক্ষেত্রে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম বাধা হয়ে দাঁড়িয়েছিল, যারা ভিন্ন অবস্থান গ্রহণ করেছিল, জনগণের বিপরীত অবস্থান গ্রহণ করেছিল, আমরা বরাবর সরকারকে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারকে আমরা বরাবর বলেছি, অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না। কাজে সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা হেফাজত করা, নিরাপত্তা দেওয়া। সরকার কেন ব্যর্থ হচ্ছে? এখানে যেই শহীদের বাবা প্রশ্নটি তুলেছেন, একই প্রশ্ন, আপনারই একই প্রশ্ন আজকে আমাদের সবার এই সরকারের কাছে, তারা কেন প্রশ্রয় দিচ্ছে, তারা কেন আশ্রয় দিচ্ছে? গতকাল যেই ঘটনাটি ঘটেছে আমরা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি, যাকে দেখেছি আমরা স্ক্রিনে, যাকে দেখেছি হত্যা করছে, তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি? আমরা কি তাহলে দলে নেব যে যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কারো কারো কোনো প্রশ্রয় আছে? সেটিকে আমরা তাহলে ধরে নেব? কারণ আমাদেরও দাবি, দলের পক্ষ থেকে আমরা করেছি, আমাদের অঙ্গ সংগঠন করেছে। আপনারা দেখেছেন গতকাল মহাসচিব সাহেব দলের পক্ষ থেকে বলেছেন যে যে অন্যায় করবে সে অন্যায়, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন আছে, কাজে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। অন্যায়কারী কখনো কারোর কোনো দলের লোক হতে পারে না। কাজেই এই আপনার যেই প্রশ্ন, এই প্রশ্ন আমাদেরও, এই প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের, এই প্রশ্ন সমগ্র বাংলাদেশের মানুষের। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে এবং আমরা খুব ভালো করে খেয়াল করছি কারা একটি সুস্থ স্বাভাবিক পরিবেশকে বাধাগ্রস্ত করতে চাইছে। কাজে এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকটি মানুষ রাজনৈতিকভাবে সচেতন মানুষ, আপনাদের প্রত্যেকটি পরিবারের আত্মদান আছে এবং যেই আত্মত্যাগ আপনারা করছেন সেটি কোনো কিছু দিয়ে পরিশোধ করা সম্ভব নয়। কাজে আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন, আপনারা জোর গলায় প্রশ্ন তুলুন, কারা আপনাদের যেই স্বজনরা আত্মত্যাগ করেছে তাদের বিচার কেন আজ পর্যন্ত বিলম্বিত হচ্ছে? কারা মব সৃষ্টি করে বিলম্বিত করতে চাইছে? কারা এই সকল হত্যাকাণ্ড? কারণ দুদিন আগে আরেকটি হত্যাকাণ্ড হয়েছে, আমাদের যুবদলের এক কর্মীকে হত্যা করা হয়েছে, তার রগ কেটে দেওয়া হয়েছে। কেন সেটি নিয়ে কথা বলা হচ্ছে না? কেন সেই বিচারের দাবি করতে গেলে বলা হচ্ছে যে বিএনপি লাশ নিয়ে মিছিল করছে? এই প্রশ্নের জবাবগুলো আজকে আমাদের সবাইকে খুঁজতে হবে, কারণ এই প্রশ্নের জবাবগুলোর সাথে বাংলাদেশের অস্তিত্বের সম্পর্ক রয়েছে, বাংলাদেশের মানুষের অস্তিত্বের সম্পর্ক রয়েছে।
আজকে আমাদেরকে দেখতে হবে প্রকৃতগতভাবে কারা বাংলাদেশের মানুষের পক্ষে এসে দাঁড়ায়। আমাদেরকে সত্যিকারভাবে খুঁজে বের করতে হবে কারা বাংলাদেশের স্বাধীনতা, মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছে আজ, গতকাল, গত পরশু বা 50 বছর আগে কারা বাংলাদেশের মানুষের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে এবং কারা নেয়নি, এই বিষয়গুলো আমাদেরকে বিবেচনা করতে হবে, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। ধন্যবাদ। নাসির একটা মিনিট, নাসির একটা মিনিট। জি, মাত্র বক্তব্য যেই শহীদের অভিভাবক শেষ করলেন, এখানে আপনি সহ আরো বেশ কয়েকজন বক্তব্যের সময় সনদের, জুলাই সনদের কথা বলেছেন। এখানে মিডিয়ার সদস্যরা উপস্থিত আছেন, খুব সম্ভব কোনো কোনো মিডিয়া বোধহয় লাইভও করছে। সকলের উদ্দেশ্যে একটি কথা আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে থেকে 3 মাস আগে জুলাই সনদের ব্যাপারে আমাদের কি বক্তব্য, আমাদের কি অবস্থান, সকল কিছু ব্যাখ্যা করে লিখিতভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করেছি আজকে থেকে 3 মাস আগে। আমরা একটি রাজনৈতিক দল, এই মুহূর্তে আমরা দেশ পরিচালনার দায়িত্বে নেই। রাজনৈতিক দল হিসাবে আমাদের কাছে 3 মাস আগে যখন সরকার চেয়েছে, বর্তমান সরকার, আমরা তাদের কাছে দিয়ে দিয়েছি, পরিষ্কারভাবে লিখিতভাবে উপস্থাপন করে দিয়ে দিয়েছি আমাদের মতামত, আমাদের বক্তব্য, আমরা কি বলতে চাই, কি বোঝাতে চাই। এই সম্পূর্ণ বিষয়টি এখন সম্পূর্ণভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। রাজনৈতিক অবস্থান থেকে আমরা হয়তোবা এভাবে জিনিসটাকে দেখব। যখন আমরা দেখছি যে কোনো কোনো কিছু বা কোনো কোনো আইডিয়াকে ফ্লোট করার চেষ্টা করা হচ্ছে অথবা কোনো কিছুকে লুকানোর চেষ্টা করা হচ্ছে, তখনই আমরা খেয়াল করছি কিছু কিছু নন ইস্যুকে ইস্যু তৈরি করে একটি বিভ্রান্তির চেষ্টা করা হচ্ছে। আপনাদের সকলের সামনে এবং আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীর সামনে পরিষ্কারভাবে আমি বলতে চাই, দেশটি কোনো কারো একক না, কোনো রাজনৈতিক কোনো একক দলের না, দেশটি সমগ্র বাংলাদেশের মানুষের, এই 20 কোটি বাংলাদেশের মানুষের দেশ এই বাংলাদেশ। কাজেই 20 কোটি মানুষের কাছে আমার আহ্বান থাকবে, যেহেতু এই দেশ আমাদের, দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের, কাজেই এই দেশকে নিয়ে আমাদের সকলের ভাবতে হবে। কাজেই দেশের মধ্যে কারা কি করছে, কারা কি ভূমিকা রাখছে, অতীতে কারা কি বলেছে, কারা কি বর্তমানে বলছে, বলার মধ্যে পার্থক্য কি, কাদের কি অবস্থান, ঘন ঘন কারা কি পরিবর্তন করছে, এই সকল বিষয়ে দয়া করে আপনারা নজর রাখবেন। আবারও আমি আমাদের আজকের সভাপতির বক্তব্যের সেই কথাটি তুলে ধরতে চাই।
ষড়যন্ত্র আগেও বলেছি শেষ হয়নি। সভাপতির সাথে সুর মিলিয়ে একই সুরে বলতে চাই, ষড়যন্ত্র কিন্তু আরও শুরু হচ্ছে, আরও জোরে সোরে শুরু হচ্ছে। কাজেই এই দেশের মানুষ যেমন ৭১ সালে স্বাধীন করেছে এই দেশ, এই দেশের মানুষ যেমন বিভিন্ন সময় তাদের নিজেদের অধিকারের রক্ষায় সোচ্চার হয়েছে, ৯০-তে সোচ্চার হয়েছে, ২৪-এ সোচ্চার হয়েছে, আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে, আবারও আপনাদেরকে সোচ্চার এবং সচেতন হতে হবে। কারা কিভাবে ষড়যন্ত্র করছে, কারা কিভাবে বিভিন্ন কথা বিভিন্ন সময় বলছে এবং ক্ষণে ক্ষণে অবস্থান পরিবর্তন করছে, এই সকল বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। সনদের কথা আবার যদি বলতে হয়, আবারও আমি বলবো, আমাদের দলের অবস্থান থেকে আমরা ৩ মাস আগে সম্পূর্ণভাবে লিখিতভাবে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি আমরা কি বলতে চাই, কি বোঝাতে চাই। কাজেই সম্পূর্ণ দায়িত্ব এখন অন্তর্বর্তীকালীন সরকারের। তারা কতটুকু কি করবে না করবে, কাদেরকে নিয়ে কি করবে না করবে, সেটি তাদের ব্যাপার। এখানে আমাদের আর কোনো কিছু বলার নেই, বক্তব্য নেই। আমরা তো উপস্থাপন করেই দিয়েছি। আমরা যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকতাম, অবশ্যই আমরা প্রশাসনকে কঠোরভাবে সকল কিছু পরিচালনার নির্দেশ দিতাম, কিন্তু আমরা এই মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্বে নেই। কাজেই আপনারা নিজেরই অনেকে বক্তব্য বলেছেন, প্রশাসনের মধ্যে এখনও বিগত স্বৈরাচারের ভূত লুকিয়ে আছে। যেহেতু প্রশাসনের মধ্যে বিভিন্ন জায়গায় এখনও বিগত স্বৈরাচারের ভূত লুকিয়ে আছে, কাজেই সেই ভূত এবং বর্তমানে নতুন কোনো ভূত যদি থাকে, তারা কি ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র সম্পর্কে সচেতন সবাইকে হতে হবে। যদি আমরা সচেতন না হই, এই দেশকে টিকিয়ে রাখা মুশকিল হবে। ধন্যবাদ।